নমস্কার সবাইকে, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। চলুন আজকে একটু ভিন্ন রকমভাবে মাংস রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু এখানে খাসির মাংস রান্না করেছি, আর এখানে 1 কেজি খাসির মাংস আছে। আর মাংসটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, এজন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এমনি সময় কিন্তু রেগুলার যেভাবে রান্না করি সেভাবেই রান্না করে নেই, তবে আজকে একটু মনে হলো যে অন্যরকম করে রান্না করি, তাই কিন্তু আপনাদের সাথেও শেয়ার করা। তা আমি প্রথমেই কিন্তু মাংসটাকে খুব সুন্দরভাবে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, আর এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর আলুটা কিন্তু আমি আগে থেকেই ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তাহলে কিন্তু আলুটার মধ্যে লবণটা ঢোকে। আর এভাবে যদি সুন্দর করে ভেজে মাংসের মধ্যে দেয়া যায় তাহলে কিন্তু স্বাদও বাড়ে আর খেতেও ভালো লাগে। এই কারণে কিন্তু মাংস রান্না করলে সাধারণত এভাবে যদি দেয়া যায় আলুটা, তাহলে একটু অন্যরকমই হয়। তা অনেক সময় কিন্তু কাজের তাড়াহুড়োতে সব সময় আলু এভাবে ভেজে দেওয়া হয় না, এমনিতেও দিয়ে দেই। তা যাই হোক, আজকে কিন্তু এই যে এখানে মশলাটা রেডি করে নিয়েছি। এখানে কিন্তু আছে আদা, জিরে, পেঁয়াজ আছে, রসুন আছে, আর আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, সব কিছু কিন্তু আমি সামান্য একটু টেলে নিয়েছি। আর পেঁয়াজ আর রসুনটা শুধু এর মধ্যে কাঁচা দিয়েছি। এভাবে আমি মশলাটা অনেকক্ষণ ধুয়ে ভিজিয়ে রেখেছি, ব্লেন্ডার করব। আর আলুটাও ভেজে নিলাম। আর এই যে এখানে মাংসটাও কিন্তু আমি ধুয়ে বললাম, আগের থেকেই কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি রান্নার কাজে চলে যাব। পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন যে তেলে আলুটা উঠালাম সেই তেলেই কিন্তু আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তবে পেঁয়াজের সাথে কিন্তু আমি কয়েক কোয়া রসুনও দিয়েছি। আর পেঁয়াজটা সুন্দর করে ভাজা বলেই কিন্তু লাল হবে না, কারণ লাল যদি হয়ে যায় তাহলে কিন্তু মাংসের স্বাদটা একটু অন্যরকম আসবে। আমি এখানে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 2-3টা তেজপাতা, আর দিয়েছি 4-5টা এলাচ, আর সাথে দিয়েছি কয়েক খণ্ড দারচিনি। আর আমি এখানে 3টা রসুন নিয়েছি। এই রসুন 3টা কিন্তু আমি পরে দেব মাংসের মধ্যে। এভাবে রসুন দিলে কিন্তু ভালো লাগে খেতে। আর এদিকে আমি মশলাটাও রেডি করে নেব। আমি সব রকম মশলা কিন্তু আজকে একবারে ব্লেন্ডার করব। আর এই মশলাটা কিন্তু আমি মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দেব, তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে আর মশলাটাও পুড়বে না এবং মশলাটার সুন্দর যে একটা গন্ধ সেটাও কিন্তু থেকে যাবে। তা যাই হোক, এখানে কিন্তু পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসটাকে দিয়ে দেবো। আর মাংসটাও কিন্তু আমি এইভাবেই কয়েকবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব, কারণ অনেক সময় দেখা যায় খাসির মাংসে কিন্তু একটা গন্ধ থাকে। যদিও আমি লেবুর রস দিয়ে মাংসটাকে কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপরেও কিন্তু এভাবে যদি একটু নাড়াচাড়া করে মাংসটাকে রান্না করা যায় তাহলে কিন্তু ওই গন্ধটাও আর থাকে না। অনেকে বলে খাসির মাংস রান্না করলে নাকি কেমন যেন একটা খাসি খাসি গন্ধ বের হয়। তবে আমার কাছে কখনোই কোনো দিন মনে হয়নি, কারণ আমি নানান রকম পদ্ধতিতেই কিন্তু মাংস রান্না করে থাকি, সব সময় একই পদ্ধতিতে রান্না করি না। তবে সবগুলোই কিন্তু মোটামুটি ভালোই হয়। যেহেতু আমাদের বাড়িতে আমার বড় ছেলে খাসির মাংসটা খুবই পছন্দ করে, ওর বাবাও তাই, তাই এই জন্য কিন্তু নানান রকমভাবেই আমি মাংস রান্না করি। তাই এই তো মাংস কিন্তু এখানে মোটামুটি একটু ভেজে নিলাম। আর তারপরে আমি দিয়ে দিলাম লবণ এবং সাথে দিয়ে দিলাম হলুদ, আর এখানে দিয়ে দিলাম ঝালের গুঁড়া। আর আমি কিন্তু ওই মশলাটার মধ্যেও কয়েকটা শুকনা লঙ্কা নিয়েছি, সেটা হয়তো আপনারা দেখেছেন। তা এখন আমি এর মধ্যে এই সামান্য মশলা দিয়েই কিছুটা নাড়াচাড়া করে এখানে আমি জল দিয়ে দেবো মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর এই মাংসটা সিদ্ধ হতে হতে কিন্তু এই মশলাটাও করে নেব। আর এখানে একটা পাত্র দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, যাতে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর প্রেশার কুকারে কিন্তু কখনোই আমি সেভাবে মাংস রান্না করি না, কারণ প্রেশার কুকারে দিলে কিন্তু একটু বেশি নরম হয়ে যায়, সেই মাংসটা খেতে খুব একটা ভালো লাগে না। আর আমি যেহেতু আজকের এই মাংসটাতে কোনো রকম ঝোল রাখবো না, একদম কষানো কষানো করব, এই কারণে কিন্তু আমি যে জলটা দিলাম এই জলটাতেই কিন্তু এই মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর শুধু মশলাটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব, তাহলে কিন্তু আমার মাংস রেডি হয়ে যাবে। এখন এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, আর এদিকে মশলাটাও আমি করে নেব। এখানে কিন্তু আমি ঠিক 1 কেজি মাংসতে যতটুকু মশলা লাগবে ঠিক সেই পরিমাণই কিন্তু এখানে মশলাটা নিয়েছি। আর এদিকে কিন্তু মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই দেখুন কত সুন্দর, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে মাংসটা অনেকটাই নরম হয়ে এসেছে। এখন আমি জালটা একটু জোরে দিলাম, আর সাথে দিয়ে দিলাম রসুন তিনটেও, আর দিয়ে দেবো আলু। যেহেতু আলুটা কিন্তু ভেজে রাখলেও আলুটা কিন্তু অনেকটাই শক্ত আছে, আর একটু মাংসের সাথে সিদ্ধ হবে। এখন রসুন, আলু আর মাংস আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব, যাতে যে জলটুকু আছে এটুকু মোটামুটি টেনে যায়। এরপরে আমি আস্তে আস্তে মশলাটা দিয়ে দেব। আর মশলাটা দেওয়ার পর কিন্তু আমি শুধু কষাতে থাকবো, কারণ আমি আগেই বলেছি যে এই মাংসটার আমি আজকে ঝোল করব না। আর আগে যে পেঁয়াজগুলো দিয়েছি সেগুলোও কিন্তু পেঁয়াজ রসুনটা বেশ সুন্দরভাবে মাংসের মধ্যে গলে একাকার হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা দিয়ে দিলাম। যেহেতু আমি এর মধ্যে জিরে, শুকনা লঙ্কা এগুলো একটু টেলে নিয়েছিলাম, তাই কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। হয়তো অনেকেই বলতে পারে যে এভাবে মশলা দিলে কাঁচা গন্ধ থাকবে না, কখনোই কিন্তু সেটা হবে না, কারণ মাংসের মধ্যে কিন্তু মশলা পড়লে এমনিতেই মাংসের সাথে মিশে যায় আর সুন্দর একটা গন্ধ ছড়ায়। তা আমি যেহেতু টেলে নিয়েছি সেক্ষেত্রে তো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না কাঁচা গন্ধ। তারপরেও কিন্তু আমি এখন খুব সুন্দরভাবে একটু একটু করে ঢাকা দেবো আর নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নেব। আর এভাবে কষাতে কষাতে কিন্তু মাংসটাও যতটা সুন্দর নরম হয়ে যাবে, তার সাথে আলুগুলোও বেশ সুন্দর থাকবে, ভাঙবে না, এবং আমার মশলাটা দিয়েও কোনো কাঁচা গন্ধ থাকবে না। সুন্দরভাবে একটা মাংস রান্না তৈরি হয়ে যাবে। আর এভাবে আজকে আমার মনে হলো, তাই কিন্তু আমি একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তীতে এভাবে যদি মনে হয় তবে আবারও রান্না করব। তবে অনেক সময় কিন্তু বেশিরভাগই তাড়াহুড়োতে মাংসর ঝোলটা করি, তা আজকেই এইভাবে রান্না করলাম। খেয়ে কিন্তু ভালোই লেগেছে। আর মাংসের কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো ফিল্টার বা কোনো এক্সট্রা কালার ব্যবহার করিনি, যে মাংস দেখতে এরকম লাগবে, আসলেই কিন্তু এই রকমই রঙটা এসেছিল। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে এভাবে মাংস রান্না করে খেলে কিন্তু অনেক মজা পাবেন, অনেক ভালো লাগবে। তা আমার যেহেতু ভালো লেগেছে এই জন্য আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করলাম। আমি কিন্তু নামানোর আগ দিয়ে একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দেব। আর এটা কিন্তু আমার হাতে তৈরি করা, এর মধ্যেও আছে গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই একসাথে মিক্সড করে আমি এভাবে একটু টেলে নিয়ে গরম মশলার গুঁড়া তৈরি করে রাখি মাংসতে ব্যবহার করার জন্য। তাই সেটাই আমি এখানে কিছুটা দিয়ে দিলাম। যেহেতু আমি আগেও কিন্তু এলাচ আর দারচিনি ব্যবহার করেছি, তাই কিন্তু খুব বেশি পরিমাণে দিলাম না। এই তো রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। আর দেখুন কতটা সুন্দর। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে খাওয়ার সময় পরিবেশন করে নেব। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।